দেশের প্রথম নির্বাচন এবং বাকশাল। আওয়ামী লীগের এ ভোট ডাকাতির চিত্র তুলে ধরে সামহোয়্যারইন ব্লগের একজন মন্তব্য করেছেন, ভুয়া নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসার প্রচেষ্টা মূলত আওয়ামী লীগের জেনেটিক্যাল ক্যারেক্টার। সেই সময়ের আওয়ামী লীগ নেতা, রাজনীতিবিদ, সাবেক প্রধানমন্ত্রী মিজানুর রহমান চৌধুরী তার রাজনীতির তিনকাল বইয়ের একশো বিয়াল্লিশ পৃষ্ঠায় উনিশশো তিয়াত্তর সালের সাধারণ নির্বাচন সম্পর্কে বলেছেন, এ নির্বাচন সর্বাংশে শান্তিপূর্ণ ও অবাধ ছিল তা বলা যাবে না। কোনো কোনো আসনে বিরোধী দলীয় প্রার্থীকে বলপূর্বক পরাজিত করা হয়েছে বলে নির্বাচনের পর অভিযোগ আনা হয়। দেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় তেইশ মার্চ উনিশশো তিয়াত্তর সাল। এ নির্বাচনে অনেক প্রার্থীকেই মনোনয়ন দাখিল করতে দেননি ক্ষমতাসীন আওয়ামী লীগ নেতারা। অনেককে মনোনয়ন প্রত্যাহারে বাধ্য করা হয়। মাগুরার সোহরাব হোসেন, ফরিদপুরের কে এম ওবায়দুর রহমান, মোতাহার উদ্দিন আহমেদ বিরোধী প্রার্থীদের মনোনয়ন জমা দিতে দেননি। বিরোধী প্রার্থীকে মনোনয়ন জমা দিতে দেননি ভোলার তোফায়েল আহমেদ। হালিম দাদ খান তার বইয়ে উল্লেখ করেন, রাজশাহীর এ এইচ এম কামারুজ্জামান, ময়মনসিংহের রফিক উদ্দিন ভূঁইয়া, কিশোরগঞ্জের সৈয়দ নজরুল ইসলাম, জিল্লুর রহমান ও মনোরঞ্জন ধর বিরোধী প্রার্থীদের মনোনয়ন প্রত্যাহারে বাধ্য করেন। বাংলাদেশের রাজনীতি, হালিম দাদ খান, পৃষ্ঠা সাতচল্লিশ। ভোলায় আরেকটি আসনে মনোনয়ন জমা দেওয়ার কথা ছিল ডাক্তার আজ আজহার উদ্দিনের। তিনি উনিশশো সত্তর সালের নির্বাচনে জাতীয় পরিষদের সদস্য নির্বাচিত হয়েছিলেন। মনোনয়ন জমা দেওয়ার আগে তাকে অপহরণ করায় তার মনোনয়ন জমা পড়েনি। ফলে ওই আসনে আওয়ামী লীগের প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেন। জাসদের উত্থান পতন, অস্থির সময়ের রাজনীতি, পৃষ্ঠা আটানব্বই। আওয়ামী বুদ্ধিজীবী ও ভারত সরকারের সর্বোচ্চ পদক পদ্মশ্রী পাওয়া পরলোকগত অধ্যাপক আনিসুজ্জামান বলেন, পনেরো ডিসেম্বর পর্যন্ত যারা মুক্তিযোদ্ধা ছিল, দেশ স্বাধীন করতে প্রাণ দেওয়ার জন্য সদা প্রস্তুত থাকত, তারাই ষোলো ডিসেম্বরে লুটপাটকারীতে পরিণত হয়। এই হলো আওয়ামী লীগের গণতন্ত্রের নমুনা। আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে আশাহত মুক্তিযোদ্ধারা প্রতিবাদ শুরু করেন। তারা গঠন করেন জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ। তাদের দমন করতে তৎকালীন মুজিব সরকার শুরু করে খুন, গুম, জেল জুলুম, অত্যাচার ও নির্যাতন। উনিশশো চুয়াত্তর সালের সতেরো মার্চ জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সমর্থকদের দমনের নামে গণহত্যা চালিয়েছিল মুজিব সরকার। সেদিন জাসদের আন্দোলনকারী কর্মীরা ঢাকার রমনা এলাকায় অবস্থিত স্বরাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ মনসুর আলীর বাসভবন ঘেরাও করলে জাতীয় রক্ষী বাহিনীর সদস্যরা তাদের উপর গুলিবর্ষণ করে, যার ফলে ব্যাপক হতাহতের ঘটনা ঘটে। এ হত্যাকাণ্ডের ঘটনায় অন্তত পঞ্চাশ জন নিহত হয়। অবাধ তথ্য প্রবাহের সুযোগ না থাকায় সেই সময়ের সঠিক চিত্র পাওয়া যায় না। তবে বিভিন্ন সূত্রে প্রকাশ, মুজিবের শাসনামলে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ এর তিরিশ হাজার নেতাকর্মী তৎকালীন জাতীয় রক্ষী বাহিনী ও আওয়ামী লীগের গুন্ডাদের হাতে নিহত হয়েছিল। ফ্যাসিবাদ থেকে মাফিয়াতন্ত্রের এ দলটি তার ক্ষমতার আসন চিরস্থায়ী করতে উনিশশো পঁচাত্তর সালের পঁচিশ জানুয়ারি বাংলাদেশের সংবিধানের চতুর্থ সংশোধনী বলে বহুদলীয় সংসদীয় সরকার পদ্ধতি পরিবর্তন করে একদলীয় ও রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা প্রবর্তন করেছিল। এ কথা কারো অজানা নয়। এদেশের মানুষ তা মেনে নেয়নি। মাত্র সাত মাস পরই গণমানুষের ইচ্ছার প্রতিফলন ঘটিয়েছিলেন সেনাবাহিনীর একদল মুক্তিযোদ্ধা সদস্য। শেখ মুজিব পরিবারের অধিকাংশ সদস্য সহ নিহত হন। কাকতালীয় হলেও সত্য, এবারের ডামি নির্বাচনের সাত মাস পরই শেখ হাসিনার পরিণতিও হলো তার বাবা শেখ মুজিবের মতোই। তিনি জনরোষ থেকে বাঁচতে ভারতে পালিয়ে গেলেন। তার মাফিয়াতন্ত্রের অবসান ঘটালেন এদেশের সাহসী জানবাজ ছাত্র জনতা।